নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাবিসমিল্লাহির রহমানির রহিম। হুব্বুল ওয়াতানি নিসফুল ঈমান। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। বরিশাল ভোলা চরফ্যাশন চেয়ারম্যান বাজার হাজারীগঞ্জ ৮ নং ওয়ার্ডের মধ্যে অবস্থিত ডাক্তার ওবায়দুল্লাহ নুরানী হাফিজি কওমি মাদ্রাসার পরিচালক জনাব হজরত মাওলানা ইসহাক সাহেব মুদ্দাজিল আলী, মুহতামিম অত্র মাদ্রাসা হুজুরের পরামর্শ সাপেক্ষে আমরা সকল উস্তাদ, ছাত্র, শিক্ষক মিলে আজকে ১৬ ডিসেম্বরের উপলক্ষে আমাদেরকে যারা এই দেশ যুদ্ধ করে স্বাধীন করে আমাদের সামনে দিয়েছে, আমাদের কাছে দিয়েছে, আমরা স্বাধীনভাবে হাঁটতেছি, চলাফেরা করতে পারতেছি, তাদের জন্য দোয়া মাগফিরাতের অনুষ্ঠানের আয়োজন করেছেন। ইনশাল্লাহ আমরা আজকে তাদের মাগফিরাতের জন্য কোরআনে কারিমের আয়াতে কারিমা থেকে অনেকগুলো আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আমরা আরও অন্যান্য আদিয়া মাসনুনা, দোয়া মাসনুনাগুলো পাঠ করেছি। এখন আমরা তাদের জন্য দোয়া করব। আসলে মূলত আমাদের করণীয় হচ্ছে এটা, তাদের জন্য দোয়া করা, নামাজ পড়ে দোয়া করা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল করা। ওই ফুল নিয়ে শহীদ মিনারে গিয়ে দাঁড়িয়ে থাকা, এটার দ্বারা তাদের কবরে ডান্ডা ছাড়ার কোনো ফায়দা হবে না, তাদের কবরে বিন্দু পরিমাণ সওয়াবও যাবে না। ওখানে ফুল নিয়ে তার কবরে এক বস্তা ফুল নিয়ে দিয়ে দিলাম, এখানে লাভটা হলোটা কি? চুপ মেরে দাঁড়িয়ে রয়েছি, এখানে লাভটা হলো কি? আমি কিছু পড়তেছি না, তাসবিহ তাহলিল কিছু পাঠাইতেছি না, সওয়াবের হাদিয়া পাঠাইতেছি না, আমি চুপ করে দাঁড়িয়ে থাকাটার মানেটা কি? এটাকে তো বলা হয় পাগলামি। আপনি দেখেন, ১০ জন মানুষ কাজ করে, আর একজন মানুষ যদি কাজ না করে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, আর যদি কাজ শেষে তারা যারা তার লগে যারা ছিল তারা কাজ করে টাকা নিয়ে যেতেছে, এখন যে ব্যক্তি চুপ করে দাঁড়িয়েছে সে যদি টাকা নিতে যায়, তখন মালিক তো তাকে পাগল অবশ্যই বলবে যে তুমি কাজ করো না, তোমাকে কিসের টাকা দিব? এখন আমরা যারা শহীদ মিনারে ফুল নিয়ে দাঁড়িয়ে থেকে বা কিছুক্ষণ নীরবতা পালন করিয়া যদি বলি তাদের আত্মা আল্লাহ তাদের জীবনে গুনাহ মাফ করেছে, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের একদম ৩৬ নম্বর তালায় উঠিয়ে দিছে, এটা তো পাগলামি ছাড়া আর কিছু না, এটা তো বোকামি ছাড়া আর কিছু না। মানে দিন ধর্মের বুঝ নাই যে এটা প্রমাণ দিচ্ছি আমরা। যাই হোক, আমরা আমাদের যেটা করণীয়, যেটা মেসেজ আপনাদের কাছে পৌঁছানোর উদ্দেশ্য, যে আমাদের করণীয় হচ্ছে যে এই সময় যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে ইহকাল জগতে চলে গেছে, পরকাল জগতে চলে গেছে, তাদের জন্য আমাদের সওয়াব করে, নামাজ রোজা করে, ইবাদত বন্দি করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, দান সদকা করে সওয়াবের হাদিয়া বকশিয়ে পাঠাতে হবে। এই জন্য কোরআন শরিয়া মোতাবেক, সুন্নাহ মোতাবেক আমরা দেশপ্রেম ইমানের অঙ্গ হিসেবে আমরা আমাদের শহীদ ভাইদের জন্য, বিশেষ করে ভাই শরীফুল ইসলাম হাদি ভাই, শরীফুল ওসমানী হাদি ভাই, ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থতা দান করে, ওনার পরিবার পরিজনদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবরে জামিল আতা ফরমায়, ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে, সশরীরে সুস্থ করে, পরিপূর্ণ সুস্থ করে আমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ফিরিয়ে দেয়, এই দোয়া কামনা রইল। এই দোয়াই করছি আমরা, এই দোয়াই আবেদন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করবো ইনশাআল্লাহ আমরা। যাই হোক, এখন আমরা দোয়া মোনাজাত করবো ইনশাআল্লাহ। আমাদের এই দোয়া মোনাজাতের অনুষ্ঠানের মধ্যে আমার ডান পাশে উপস্থিত আছেন আমাদের অত্র মাদ্রাসা হেফজখানার শিক্ষক জনাব হযরত হাফেজ মিজান সাহেব। আমার বাম পাশে আছেন জনাব হযরত মাওলানা আল আমিন সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, মুহতামিম অত্র মাদ্রাসার নায়েবে মুহতামিম। আমাদের হুজুরের অনুপস্থিতিতে হুজুরে সকল দায়িত্ব পালন করে থাকেন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তুমি মাওলা পাক রব্বুল আলামিনের দরবারে হাত উঠাইছি। দয়া ও মেহেরবানি করে আমাদের জন্য, দেশের জন্য, দশের জন্য যারা শহীদ হয়েছে, যারা এই দেশকে স্বাধীন করে আমাদের সামনে হাদিয়া পেশ করেছে, আল্লাহ দয়া মেহেরবানি করে তাদের সকলের জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া দাও। আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। আয় মালিক, আমাদের যে হাদি ভাই, আল্লাহ, ভীষণ অসুস্থ রয়েছে, দয়া মেহেরবানি করে আমাদের ভাইকে আমাদের কাছে সশরীরে সুস্থ করে ফিরিয়ে দাও। আল্লাহ, স্বয়ং সম্পূর্ণ সুস্থ করিয়া তাকে আমাদের কাছে ফিরাইয়া দাও। আয় রব্বে কারিম আহকামুল হাকিমিন, আল্লাহ, আমাদের সমাজের মধ্যে যে বদদ্বীনি আছে, ওই বদদ্বীনিকে দূর করিয়া দাও। আল্লাহ, সঠিক দ্বীন, সঠিক ধর্ম আমাদেরকে বুঝার মতো তৌফিক দান ফরমাও। আল্লাহ, শহীদগণের জন্য যেই কাজ করলে তাদের মাগফিরাত হবে, যেই কাজ করলে তাদের জন্য ফায়দা হবে, ওই কাজ আমাদের সকল মুসলমানদেরকে করার তৌফিক দান ফরমাও। আয় রব্বে কারিম আহকামুল হাকিমিন, আল্লাহ, কোরআন শরীয়তের বুঝ, আল্লাহ, তোমার আসমানি আলেমের বুঝ, আল্লাহ, ওই সমস্ত মানুষের ধারে ধারে কাছে কাছে পৌঁছানোর সুব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, তাদেরকে বুঝার মতো তৌফিক দান ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد نور عرشه وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.